কয়েকজন বন্ধু মিলে পূর্বস্থলী থানার অন্তর্গত বহরা শ্মশান সংলগ্ন গঙ্গার ঘাটে বেড়াতে এসে পায়ে কাদা লেগে যাবার কারণে গঙ্গায় চটি ধুতে নেমে চটি ভেসে যাওয়ায় তা তুলতে গিয়ে হঠাৎই তলিয়ে গেল এক কিশোর। 24 ঘন্টা পেরিয়ে গেল, এখনও নিখোঁজ কাটোয়া থানার অন্তর্গত গাজীপুর এলাকার বাসিন্দা দেবরূপ বন্দ্যোপাধ্যায়, বয়স 15। স্থানীয় একটি ইংলিশ মিডিয়াম স্কুলের ক্লাস 9-এর ছাত্র। গতকাল সে এবং তার কয়েকজন বন্ধু মিলে এই ঘাটে বেড়াতে এসেছিল। হঠাৎই চটি ধুতে গিয়ে তার চটি তলিয়ে যাওয়ায় সেটিকে আনতে গিয়েই জলে তলিয়ে যায় ওই কিশোর। ঘটনার পর থেকে এখনও পর্যন্ত নিখোঁজ দেবরূপ। পূর্বস্থলী থানার পুলিশ এবং স্থানীয় ডুবুরি ও ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মীরা নিখোঁজ ওই ছাত্রের খোঁজ চালাচ্ছে।
যে ডুবে গেছে, কে হয় আপনার?
আমার ভাইপো।
আচ্ছা, কি হয়েছিল, মানে গতকাল কোথায় এসেছিল?
গতকাল যেটুকু আমি খবর পেলাম, এখানে ওই চার বন্ধু মিলে এখানে বেড়াতে আসছে। সব শুনছে নাকি প্রায় আছে, তো এইখানে বসে থাকে, একটু জল নিয়ে খেলা টেলা করে, দিয়ে ফিরে ফিরে চলে যায়। কালকে এরকম করতে গিয়ে চটিটা খুলে যায়, চটিটাকে নিতে গিয়ে হটকে পড়ে যায়।
আচ্ছা, আর ওই বাকি যারা বন্ধু তারা?
বাকিরা তারা চেষ্টা করেছিল ওকে বাঁচানোর, কিন্তু পারেনি। ওখানে কারেন্টের স্রোতের খুব ইয়ে ছিল, স্পিড।
কিসে পড়তো বাচ্চাটি?
ইংলিশ মিডিয়াম, জানকীনাথ কাঠিয়া বাবা স্কুল ইংলিশ মিডিয়ামে ক্লাস 9-এর ছাত্র।
আচ্ছা, এখনো পর্যন্ত পাওয়া যায়নি?
এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
ডিজাস্টার ম্যানেজমেন্ট খুঁজছে?
ডিজাস্টার মানে পুলিশ প্রচণ্ড হেল্প করছে।
আচ্ছা।
পুলিশ, কারণ আমার ছেলে ক্যালকাটা হাইকোর্টে আছে, ও ওইখান থেকে ট্যাগ করেছে যে আমাদের 7 ব্যাটালিয়ন আসানসোলের যে ডিজাস্টার ম্যানেজমেন্ট আছে, তারাও চলে এসেছে এখানে কাজ করতে আসানসোলে, প্লাস বর্ধমানের টিমটাও আছে, প্লাস কাটোয়ার টিমটাও আছে। তাহলে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন থেকে প্রচণ্ড সাহায্য করছে আমাদের, যাতে ডেড বডিটাকে রিকভারি করা যায়।
কি নাম আপনার?
আমার নাম ধীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়।
পূর্বস্থলী থেকে প্রতিনিধি অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
1197 দাগের যে বেলাবহল মৌজা এবং 2239 দাগের যে লুদুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।